দেখুন হিরোরা, আমার ছেলে স্কুল থেকে চলে এসছে, সব ভেঙে চলে দেবে। এই দেখুন হিরো স্কুল থেকে চলে এসছে, ঠান্ডা পড়েছে খুবই, না
হ্যাঁ ঠান্ডা অনেক।
ঠান্ডা পড়েছে। তাহলে কি খাবা নাকি কিছু একটা সন্ধ্যেবেলায়?
না
তাহলে মাম্মাম কি বলছিল বানিয়ে দেবে একটা? হ্যাঁ তাহলে মামা, হ্যাঁ
জানি না।
তাহলে মাম্মামকে জিজ্ঞেস করো, বানিয়ে দেবে, আমি নিয়ে আসি দোকান থেকে ওইগুলো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজকে ওর মাম্মাম মানে আমার মা সন্ধেবেলা একটা কিছু বানিয়ে দেবে, আমি দোকান থেকে যাই নিয়ে আসি সেইগুলো। দেখুন, দেখতে থাকুন কি বানাচ্ছি, একটা নতুন জিনিস, ঠিক আছে বন্ধুরা? আমি যাই দোকানে, দোকান থেকে নিয়ে আসি, তারপরে ওটা বানানো হবে, দেখতে পাবেন। বন্ধুরা মালগুলো বললাম, মালগুলো নিয়ে চলে এসেছি, এখন কাটাকাটি হয়ে যাক, তারপর দেখি কি বানিয়ে দিচ্ছে, কীরকমভাবে বানাচ্ছে। দেখতে থাকুন, একটা নতুন জিনিস বানানো চল, বানাবে বলেছে মা, বানাক দেখি। এখন কাটাকাটি হবে, মালগুলো নিয়ে এসেছি, মালগুলো সব রাখা রয়েছে, কাটাকাটি চলবে। চলুন দেখি এখন কাটাকাটি করুক। নমস্কার বন্ধুরা, সব কিছু কাটাকাটি চলছে। saha_parivar_vlog চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত।
দেখতে পাচ্ছিস?
দেখতেই পাচ্ছেন যা বলেছি, এখন সব
ভালো ভালো না।
হ্যাঁ, আসো এবার এখানে।
কিছুই কাটাকাটি চলছে।
হুম
এবার কড়াই বাদাম দেওয়া হয়েছে, এসো
বন্ধুরা যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।
এসো তাড়াতাড়ি। দেখো ফুলকপি, ফুলকপি এবার কড়াই বসানো হয়েছে, দেখো কষায় বাদাম, বাদাম ভাজা হচ্ছে, বুঝেছো?
দেখতে থাকুন পুরো ভিডিওটা, কি কি বানাচ্ছি আমরা।
বাদামটা ভাজা হোক, তারপরে ফুলকপি ভাজা হবে।
কি হবে বাবু, ঠান্ডা পড়ছে, সিঙ্গারা গরম গরম।
হুম হুম বন্ধুরা ঠান্ডার মধ্যে আমরা সিঙ্গারা করে খাচ্ছি,
খুব মজা হচ্ছে।
খুব মজা হচ্ছে আমার। ফুলকপিটা কাটা হচ্ছে। হ্যাঁ।
দিলা।
জিরে দিলাম, এবার আলু দেবো,
আলু
তারপরে গাজর দেবো।
তাই এই যে।
হ্যাঁ রে
বাবু
চিনি দাও।
দেবো ছিল না, এই দেখো ইয়ে
না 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 সবটা দিও না, দেখি কতটা হচ্ছে। বা হাত দিও না, হাত দিও না।
করে সিঙ্গারা মশলা আলু ঠালু ভেজে নিয়ে না, হুম খেয়েছিলাম, নিয়ে থাকবে না।
হুম এসে করেছিল।
হুম, ময়াম করতে হবে অনেকক্ষণ না,
হুম ওটাই দিবি না খানা করে দিবি?
ভেঙে দিতে হতো না।
হ্যাঁ একটু ভেঙে দিবি তাহলে ভালো হবে, আর সরতেও না।
তোমার ছেলে ভাবছে প্রথমে আলু সিদ্ধ করে নেবা।
তরকারি করবি। এটা ভেজিটেবিলও হবে করা, ভেজিটেবিল করলে এখন আলু সেদ্ধ করে আবার পুর বানাতে।
শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেল। তারপরে একটা
হুম কি যে ভাজা জিরে গুঁড়ো।
বাড়ির বানানো মশলা, যেটাতে স্বাদ বাড়াবে, সেই মশলা দেওয়া হলো। তারপরে বাদামগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তাহলে আমাদের পুর করার মশলাটা রেডি হয়ে যাবে।
এবার কি করবো?
বেলো
এই দেখুন মশলাটা রেডি একেবারে, পুরের মশলা এটা সিঙ্গারার। এখন
এমনি তারপরে
হ্যাঁ হয়েছে। এবারে মাঝখান থেকে কাটতে হবে।
চিনিগুলো কমে নেয় নাকি?
হ্যাঁ না, মাঝখানটা করে
বেলা চলছে, সিঙ্গারা বেলা। সুজা, হ্যাঁ ওই দিক এমনি করে লম্বা করো, এমনি করেই।
এমনি করে লম্বাই করবো মা,
হ্যাঁ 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 হ্যাঁ,
আর একটু চওড়া করো, নাহলে পরে তো পুর ভরবো না।
চওড়া না করলে ইয়ে পড়বো পড়বে কি করে?
হ্যাঁ
চওড়া হয়ে যাবে লম্বা করতে করতে, তখন এদিক ওদিক করে লম্বা করবো,
দেখি কাঁচি ইয়ে নিতে হবে মনে হচ্ছে, তোলে আসতে করে গুঁড়ো নে, তুই গুঁড়ো দিয়ে কর, নাহলে না পারলে।
আমি তো বুঝতে পারছি না মা কেমন হবে।
এটা একটু চওড়া হবে আর একটু পাতলা হবে, একটু পাতলা কর, খুব মোটা হয়েছে।
ছোটো পাড়া হবে কেটে দিলে।
হ্যাঁ না হোক ঠিকই হবে।
তাতে দেখুন নলম পালা, নলম পালা সিঙ্গারা হয়ে যায়, তাই তো। এতগুলো বানানো হয়েছে এখন পর্যন্ত, এখনো বেলা চলছে। শেষ হোক বন্ধুরা, দেখাচ্ছি। বন্ধুরা ওইদিকে তো কি বলবো, বেলা চলছে আর পুর ভরা চলছে সিঙ্গারা। আর যে কটা হয়েছে সে কটা এখন আমি ভেজে নেবো নিজেই। তার জন্য কড়াইয়ে কড়াই বসানো হয়ে গেছে, তেল দেওয়া হয়ে গেছে, তেল গরম হোক বন্ধুরা, তারপরে ভাজছি, দেখতে থাকুন। এখন রেডি হয়ে গেছে, আরও চলছে ওইদিকে বানানো। তেলে কড়াইয়ে তেল ফেল দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেলেই আমি ভাজবো বন্ধুরা। সিঙ্গারা একটা একটা করে ছাড়িয়ে দেখি বন্ধুরা কি হচ্ছে।
ঝাঁঝরিটা আরো ভালো হতো।
এটা মা।
হুম, ওগুলো কি বলা যাবে? তুমি ভালো করে পড়ো। কি নীতি কথা কি? পরিশ্রম করলে সোনা পাওয়া যায়, এটা হবে তার মানে। কি শিখেছ?
পরিশ্রম করলে সোনা পাওয়া যায়।
আমি একা একা ঘরে বসতে ভালো লাগতো না, ঘরে বসতে।
দীপার কতগুলো আছে?
আছে এখন অনেকগুলো।
বন্ধুরা প্রথম বাজারে ভাজাটা দেখুন হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা জানাবেন সুন্দর হয়েছে কিনা। প্রথমবার, এ দেখুন দ্বিতীয়বার একটা চলছে। এইদিকে এইদিকে এখনো মোটামুটি এখন অনেক আছে, চলছে বানানো।
আমার না, আমার না, মায়েরটা আর বাবারটা।
নাই না, কি করবো, কি বলবো তোমাকে বলো তো?
খেতে শুরু করে দিয়েছে,
গরম আমি খেতে পাবো।
ভাজতে ভাজতেই খাওয়া চলছে, এখনো ভাজা চলছে বন্ধুরা। এই দেখুন এখনো ভাজা চলছে, তার মধ্যেই আমাদের খাওয়া চলছে। বন্ধুরা এই ভাজছি, এটা লাস্ট ভাজা, এটা লাস্ট কড়াই। এরপরে সবই তো আস্তে আস্তে ভাজতে ভাজতেই অর্ধেক শেষ হয়ে গেল, খেয়ে নিল। এখন এটা লাস্ট কড়াই চলছে বন্ধুরা ভাজা। বলবো যে ভেজে শেষ করতে পারলাম না, তার আগেই অর্ধেক খেয়ে নিল। চলছে লাস্ট এটা, এটা হয়ে গেলেই ভাজা শেষ। দেখুন তারপরে তাকে আবার কি বলবো। বন্ধুরা এই দেখুন সিঙ্গারা আমাদের ভাজা কমপ্লিট। এবার কেমন হয়েছে কি জানি। এই দেখুন সিঙ্গারা সিঙ্গারা লাগছে তো বন্ধুরা, অবশ্যই জানাবেন সিঙ্গারা সিঙ্গারা লাগছে কি না। প্রথমবার করলাম। দেখুন সবাই খেতেও খেতেও বসে পড়েছে, অর্ধেক তো খেয়ে দিয়ে বাড়ি চলে গেল সবাই। এই দেখুন একটা নিয়েছি, একটা খেয়ে দেখি, ভালোই হয়েছে। খুব সহজ পদ্ধতিতে সিঙ্গারাটা মা খুব সহজ পদ্ধতিতে সিঙ্গারা বানিয়ে দেবে বললো, বেশ খুব সহজ পদ্ধতিতেই বানিয়েছে। মানে আপনারাও ট্রাই করবেন, খুবই সোজা একদম, দেখতেই পেলেন, গোটাটাই দেখালাম। আজকে যাক বলেছিল বলে খাওয়ালো আমাদেরকে, আমরাও শিখলাম, খুবই সুন্দর লাগলো। খাই বন্ধুরা, তারপর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। হুম, একদম সুন্দর সুন্দর মশলা, এত সুন্দর।
আলু খাবো।
বন্ধুরা একটু ঝাল লেগে গেছে, ঝালটা একটু বেশি হয়ে গেছিলো, বুঝতে পারি নাই। যাক, বানানো খাওয়া দাওয়া সব হলো, কেমন লাগলো তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খুব ভালো লাগলো, আপনারাও করবেন, খাবেন, খুবই ভালো লাগবে। এত চটজলদি তৈরি করা যায়।
তোর স্টিকারে কি পেয়েছিস?
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করব। কি বলবো বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন, তার সঙ্গে শেয়ারও করে দেবেন। আর বন্ধুরা কমেন্টস করে অবশ্যই জানাবেন যে কেমন লাগছে। আজকের মতন এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।